সবাই চেষ্টা করবেন প্রতিদিন লক্ষাধিক মালা জপ করার জন্য। হরি বল। আমরা নিজেরা ভক্তি করব এবং আমরা অন্যজনকেও কি করব, অনুপ্রাণিত করব, উৎসাহ দান করব। ঠিক আছে? হরে কৃষ্ণ। তো এই মনুষ্য জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করতে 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 অনেক ভাগ্যের গুণে আমরা এই মনুষ্য জীবন পেয়েছি। তো শাস্ত্রেও খুব গুরুত্বপূর্ণভাবে এই বিষয়টিকে বলা হয়েছে, যে বলা হয়েছে, পাইয়া মানুষ জন্ম যে না শুনে গৌর গুণ, হেন জন্ম তার ব্যর্থ হইল। পাইয়া অমৃত ধুনি পিষে বিষ গর্ত পানি, জন্মিয়া সে কেনে নাহি মহিল। তো যে চৈতন্য মহাপ্রভুর গুণমহিমা কীর্তন করে না, সে জন্মের সাথে সাথে কেন মারা গেল না? তো শাস্ত্রে কত গভীরভাবে, কত কঠিন এই কথাটা বলা হয়েছে। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারি যে চৈতন্য মহাপ্রভুর গুণকীর্তন করা, তার নির্দেশে হরিনাম করা কত গুরুত্বপূর্ণ। চৈতন্য মহাপ্রভুর প্রভুর আজ্ঞায় বাই মাগি এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। চৈতন্য মহাপ্রভুর নির্দেশে আমরা প্রত্যেকটা নগরাদি গ্রামে কৃষ্ণ নাম প্রচার করছি। এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কীভাবে নগরাদি গ্রামে কৃষ্ণ নাম প্রচার করছি। আসুন সবাই একে অন্যকে সহযোগিতা করি, কৃষ্ণ নাম প্রচার করি। চৈতন্য মহাপ্রভুর পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। চৈতন্য মহাপ্রভুর এই কথা সারা পৃথিবী বিশ্বব্যাপী আমাদের ছড়িয়ে দিতে হবে, যেটা শ্রীল প্রভুপাদ করিয়ে দেখিয়েছেন ইসকনের মাধ্যমে সারা পৃথিবীতে কৃষ্ণ নাম প্রচার করেছেন, মহাপ্রভুর বাণী পৌঁছে দিয়েছেন প্রত্যেকটা নগরাদি গ্রামে। আমরাও আসুন শ্রীল প্রভুপাদকে এই কর্মযজ্ঞে সহযোগিতা করি। আমাদের একটু একটু করে একজন দুইজন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের কাছে কৃষ্ণ নাম প্রচার করি, সবাইকে অনুপ্রাণিত করি হরিনাম জপ করার জন্য। সবাইকে আমি অনুরোধ করব সহযোগিতা করুন। আর আমার এই বিক্রম কেশব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে প্রত্যেকটা অনুপ্রেরনামূলক ভিডিও আপনারা দেখুন, আর সমস্ত সনাতন যুব সমাজের মধ্যে শেয়ার করুন, পাশে থাকুন, সবাই মিলে আমরা কৃষ্ণ নাম প্রচার করি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি গৌর পূর্ণিমা উপলক্ষে 5 কোটি 49 লক্ষ হরিনাম জপে যে বৃহৎ লক্ষ্য নিয়ে আমরা এগুচ্ছি। তো আজকে আমরা আসছি উত্তল মহাইল। তা আমরা সবাই এখানে প্রায় 15 জনের নামে জপ ইয়ে নিলাম, কার্ড নিলাম। তা আমরা সবাই জপ করব বেশি বেশি করে, তাই তো? ঠিক আছে, বেশি বেশি করে এটা আমরা হরিনাম সপ্তাহ পালন করব আর চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করব। চৈতন্য মহাপ্রভুর এই 539তম শুভ আবির্ভাব তিথিতে, ঠিক আছে, আমরা আমাদের যাতে লক্ষ্যে পৌঁছাতে পারি, ঠিক আছে, বেশি বেশি করে আমরা সবাই জপ করব, ঠিক আছে। আর বেশি সবাই চেষ্টা করবেন প্রতিদিন লক্ষাধিক মালা জপ করার জন্য। হরি বল। কারণ এখন স্কুল কলেজ সব বন্ধ তো। সবাই জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি মহাপ্রভু শুভ আবির্ভাব তিথি কি জয়, জপযজ্ঞ কি হরিনাম সপ্তাহ কি হরিনাম সপ্তাহ পালনকারী গৌর ভক্তবৃন্দ কি গৌর প্রেমানন্দে।
জয়। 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 জয়।